আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব সাত দিন বয়সের পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা পালন পদ্ধতি সম্পর্কে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সাত দিন বয়সের পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা পালনের জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা পালন করার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে তা হলো ঘর ও পরিবেশ তৈরি করতে হবে। হাঁসের বাচ্চাদের ঘর শুকনো, বাতাস চলাচল উপযোগী এবং শিকারী প্রাণী যেমন বিড়াল এবং ইঁদুর থেকে নিরাপদ রাখতে হবে। সাত দিন বয়সে হাঁসের বাচ্চাদের ঘরের তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রাখলে হাঁসের বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। ধীরে ধীরে এই তাপমাত্রা কমিয়ে প্রাকৃতিক তাপমাত্রায় মানিয়ে নিতে হবে। হাঁসের বাচ্চার ঘরের মেঝেতে পাটের ছালা অথবা কাঠের তুষ বিছিয়ে দিতে হবে। এবার আসুন জেনে নেই সাত দিন বয়সের পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাকে কি খাওয়াবেন সে সম্পর্কে। হাঁসের বাচ্চাকে প্রথম সপ্তাহে স্টার্টার ফিড খাওয়াতে হবে। স্টার্টার ফিডে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন থাকে, যা হাঁসের বাচ্চা বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাকে প্রতিদিন চার থেকে পাঁচবার অল্প অল্প করে খাবার দিতে হবে। হাঁসের বাচ্চাদের খাবারের পাত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে খাবারের পাত্রে কোনো প্রকার ব্যাকটেরিয়া বা ছত্রাকের জন্ম না হয়। পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাকে সবসময় পরিষ্কার ও ঠান্ডা পানি দিতে হবে। সাত দিন বয়সের হাঁসের বাচ্চাকে এমন পানির পাত্র দিতে হবে যাতে তারা সেখানে ডুবে গিয়ে গোসল করতে না পারে, কারণ সাত দিন বয়স পর্যন্ত হাঁসের বাচ্চার নাভি পুরোপুরি শুকায় না। তাই এ সময়ে হাঁসের বাচ্চার পানির পাত্র এমন দিতে হবে যাতে তারা পানির পাত্রে ডুবে গিয়ে গোসল করতে না পারে। এবার আসুন জেনে নেই সাত দিন বয়সের পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা পালন করতে গেলে কতটুকু আলো ও তাপের প্রয়োজন হবে সে সম্পর্কে। সাত দিন বয়সের পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা পালন করতে গেলে রাতের বেলা হালকা আলো রাখতে হবে, যাতে বাচ্চারা খাবার এবং পানি খুঁজে পায়। হাঁসের বাচ্চার ব্রুডিংয়ে হিটিং বাল্ব বা তাপের ব্যবস্থা করতে হবে। হাঁসের বাচ্চাদেরকে ঠান্ডা লাগলে তারা গাদাগাদি করবে এবং গরম লাগলে তারা দূরে দূরে চলে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।